মাত্র ৩৯ টাকায় পেয়ে যাচ্ছেন হেয়ার কাট আর ৩১ টাকায় পেয়ে যাবেন বেয়ার্ড কাট। এছাড়াও থাকছে স্মার্টফোন, ৩২ ইঞ্চি এলইডি টিভি, এছাড়াও এয়ারপড, পাওয়ার ব্যাংক সহ বিভিন্ন আকর্ষণীয় ১০টি পুরস্কার জেতার সুযোগ। এছাড়াও আরও থাকছে 70% ডিসকাউন্ট যে কোনো কাজের উপরে। বিস্তারিত জানার জন্য পুরো ভিডিও সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। অনেক দিন থেকেই ভাবছিলাম যে চুল কাটাবো, বাট সময় করে উঠতে পারছিলাম না। শেষ পর্যন্ত সঠিক একটা সময়ে আমি চুল কাটানোর জন্য চলে আসছি, যে সময়টা মাত্র ৩৯ টাকায় আমি হেয়ার কাট দিতে পারবো। এবং এটা রংপুরের একটা লাক্সারি সেলুনে, যে সেলুনটা আপনারা মোটামুটি সবাই চিনেন, জেন্টস আউটলুক। এটা কিন্তু রংপুরের দুইটা শাখা, নতুন একটা শাখা উদ্বোধন উপলক্ষে এই আপনার অফারটা দেয়া হচ্ছে। নতুন শাখাটা কোথায়, কিভাবে যাবেন, কয় তারিখ পর্যন্ত এই অফার চলবে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। মাত্র ৩২০ টাকায় ড্রপ শোল্ডার টি শার্ট। আপনারা যারা ড্রপ শোল্ডার টি শার্ট পরতে পছন্দ করেন তাদের জন্য আকর্ষণীয় কিছু ড্রপ শোল্ডার টি শার্ট নিয়ে এসেছে আমার বাজার অনলাইন শপ। এখানে গিয়ে আপনার পছন্দ মতো টি শার্ট এখনই অর্ডার করে ফেলেন, আমি সব কিছু ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা হয়তোবা অনেকেই জেনে গেছেন জেন্টস আউটলুকের নতুন একটি শাখা খোলা হচ্ছে, এটা রংপুর চেকপোস্টে। ৩১ অক্টোবর থেকে ২ নভেম্বর পর্যন্ত এই শাখায় গেলে আপনি কিন্তু মাত্র ৩৯ টাকায় হেয়ার কাট এবং ৩১ টাকায় বেয়ার কাট দিতে পারবেন। হেয়ার কাট এবং বিয়ার্ড কাটের পাশাপাশি যে কোনো কাজের উপরে আপনি এখানে পেয়ে যাবেন ৭০% পর্যন্ত ডিসকাউন্ট। ৫০০ টাকা অথবা তার বেশি মূল্যের যে কোনো সার্ভিস নিলে আপনি পেয়ে যাবেন একটা লাকি কুপন। এই লাকি কুপনের মাধ্যমে আপনি কি করবেন? এর মাধ্যমে আপনি জিতে নিতে পারেন smartphone, LED TV, AirPod, power bank সহ বিভিন্ন আকর্ষণীয় পুরস্কার। আমার মনে হয় বিস্তারিত বোঝাতে পারছি। তো দেরি কেন, ৩১ নভেম্বর অবশ্যই চলে যাবেন জেন্টস আউটলুকের নতুন শোরুমে।